সেই জন্যে আমি আমার জীবনে কোনোদিনই তোমার কাছে হাত তুলে কিছু চাই নাই, কিন্তু আজকে ইয়াতিম এতিম অসহায় বাচ্চারা না খেয়ে মারা যাচ্ছে আল্লাহ, ওই মহিলার কিনা সৎ উদ্দেশ্য নিয়ে সে ভিক্ষা না করে ব্যবসা করবে। ওগো আমার আল্লাহ, ওই এতিম বাচ্চাগুলোর দিকে চেয়ে আমি আজকে প্রথমবারের জন্য তোমার কাছে হাত তুলছি। আল্লাহ, যারা হারামখোর ওরা কোনোদিন ওর পাঁচটা টাকা দেবে না, ওই মদখোরেরা মদের আসরে গিয়ে পাঁচ হাজার টাকা খরচ করবে, ওই এতিম বাচ্চাদের হাতে পঞ্চাশ টাকা দেবে না। ওগো আমার আল্লাহ, ওই বেঈমানের দলেরা, ওই হারামখোরের দলেরা হারাম কাজে লক্ষ লক্ষ টাকা ব্যয় করবে, ওই বাচ্চাগুলোর পিছনে কেউ পাঁচ টাকা ব্যয় করবে না। তাই ওই হারামখোরেরা যেহেতু তারা দেবে না, তাই আমি তোমার কাছে বলছি মাবুদ।